নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. 21শে জুলাই শহীদ দিবস, শহীদ তর্পণ, 13 জনের মানুষের মৃত্যু নিয়ে মেগা সাইজের স্টেজ, থ্রিটা স্টেজ, 24x52, 24x40, নানান ধরনের মাপের কাহিনী, সমস্ত এক্সক্লুসিভ বিভিন্ন চ্যানেলে সম্প্রচার হচ্ছে, বিভিন্ন জেলা থেকে আসছে, যেগুলো ভলেন্টিয়ার কার্ড, সেই ভলেন্টিয়ার কার্ডগুলোকেই রেলের টিকিট হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং নানান কাহিনী আমরা দেখছি। উত্তেজনার পারদ বাড়ছে। লোকসভা নির্বাচনে ভালো রেজাল্টের পর এবার উচ্ছ্বসিত তৃণমূল কর্মীরা সারা kolkata শহর ঘিরে ফেলছে। সমস্ত ইলেকট্রনিক্স মাধ্যমে একটাই খবর, কিন্তু সেই খবরের মধ্যে যে বড় খবরটা হারিয়ে যাচ্ছে কেউ খেয়াল করছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় সিনে নেই কেন? কেউ কেউ কোনো কোনো ইলেকট্রনিক্স মাধ্যমে একটু একটু ইতিউতি প্রশ্ন করেছেন। আমি আমার একটা ছোট্ট ব্যাখ্যা দেব, ঠিক কি ভুল সেটা তো বিশ্লেষণ আপনারা করবেন। আপনারা জানেন কিছুদিনের ছুটি নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশে চলে গিয়েছিলেন। পরবর্তীকালে শোনা গিয়েছিল তিনি চিকিৎসার জন্য আমেরিকা গেছেন, আমেরিকা থেকে ইউরোপ ট্যুরে গেছেন, বিশ্রাম নিয়েছেন এবং সেখানে বিশ্লেষণ করেছেন, নতুন করে ভাবনা চিন্তা করেছেন। তারপর তিনি দেশে ফিরেছেন, সদ্য দেশে ফিরেছেন। 21শে জুলাইয়ের দুদিন আগে তিনি শেষ পর্যন্ত দেশে ফিরেছেন। ফিরে শেষ পর্যন্ত নর্মালি যেটা করা হয় 21শে জুলাই আগের রাত থাকে এরা ফুল টিআরপি বাড়ানোর একটা এপিসোডে তৈরি করেন। মমতাও করেন, অভিষেকও করেন। মমতা করেন, স্টেজে যান, মঞ্চের সামনে যান, এই এটা হয়নি কেন, এটা হয়নি কেন, এই বিনীত ওটা করনি কেন, এই বিনীত ওটা ওদিকটা দেখনি কেন, এই বাবি তুই ওটা দেখিস নি কেন, এই অরূপ ওদিকটা দেখিস, এগুলো করেন, টিভির সামনে করেন এবং তারপর একটা গালভরা বিবৃতি দেন। এটা আমরা শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছি। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যান কখনো সেন্ট্রাল পার্কে, কখনো গীতাঞ্জলি স্টেডিয়ামে, কখনো ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে, কর্মীরা কেমন আছেন, কিভাবে আছেন, কোথায় আছেন, খাওয়া ঠিক হচ্ছে কিনা, সব ঠিক আছে, এবং মিডিয়ার দিকে এর মাঝে মাঝে একটু হাত নাড়া, এবং সেটা নিয়ে ইলেকট্রনিক্স মাধ্যম প্রচুর টিআরপি বাড়ানোর খেলাটা করে যে দেখো পিসি যাচ্ছেন ধর্মতলা, অভিষেক যাচ্ছেন সমস্ত যেখানে যেখানে কর্মীরা আছেন সেটা দেখভাল করতে। কিন্তু এবারে সেটা দেখলাম না। কেন দেখলাম না? তিনি কি এতটাই অসুস্থ যে তিনি গেলেন না? চর্চা চলতেই পারে। আমার মনে প্রশ্ন এসছে বলে প্রশ্নটা আপনাদের কাছে করছি, এটা ভালো করে একটু এই অ্যাঙ্গেলটাকে একটু ভালো করে ভেবে দেখবেন। সেটা হচ্ছে দুদিন আগে এসছেন, ইউরোপ ট্যুর করেছেন, ক্লান্ত থাকতে পারেন, কিন্তু টিআর মানে এরা তো মিডিয়া এক্সপোজারটাকে সাংঘাতিকভাবে ইউটিলাইজ করেন, সাংঘাতিকভাবে 100% ইউটিলাইজ করেন। ফলে সেই 100% ইউটিলাইজেশনের জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরে থাকলেন। পিসি সেটা কিছুটা ম্যানেজ করলেন এতে আপনার ধর্মতলাতে, সেটা সমস্ত টিভি সম্প্রচার করলো। কেন করলেন না? আমার নিজস্ব একটা বিশ্লেষণ আছে। আমি পরিষ্কার বলি, দিল্লিকে একটা মেসেজ দেওয়া, এটা একটা ভড়কি দেওয়ার মেসেজ। কেন মেসেজটা বলছি? যে তাহলে কি এই অ্যানালিসিসটা, ধরুন রাজ্যে যে দিল্লির আইবি টিম আছে তারা দিল্লিতে মেসেজ পাঠাবে যে তাহলে কি অভিষেকের সঙ্গে মমতার দূরত্ব বাড়ছে। মধ্যিখানে মনে আছে কিছুদিন এই কাণ্ডটা করা হয়েছিল, আমি তখনই বারবার বলেছিলাম ওটা একটা ভড়কি। না, আমি এখনও বলছি এটাও একটা ভড়কি। মমতার সঙ্গে কি অভিষেকের দূরত্ব বেড়েছে? এই জল্পনা কল্পনা এবং লোকাল আইবি টিম থেকে দিল্লিকে প্রচুর স্বরাষ্ট্র দপ্তরে মেসেজ পাঠানো হবে যে he is not attending Central Park, he is not going to Gitanjali Stadium, he is not there in ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, এগুলো মেসেজ টেসেজ পাঠাবে। অর্থাৎ কোনো একটা জায়গায় পিসির সঙ্গে ভাইপোর বিরোধ, এবং সেই জায়গা থেকে দিল্লিকে ভাবতে বাধ্য করা যে এমন দিন আসতে পারে যেখানে ভাইপো হয়তো একনাথ শিন্ডে হয়ে যেতে পারেন। এই ভাবনার জায়গাটা সেই গাছের গোড়ায় একটু জল দেওয়া, একটু রসদ দেওয়া, একটু সার দেওয়া। খুব পরিষ্কার বলছি, এটা আমার অবজারভেশন, ঠিক কি ভুল সেটা তো পলিটিক্যাল অ্যানালিস্টরা বলবেন, কিন্তু এই মেসেজটা দিয়ে দিলেন। কারণ এই মুহূর্তে সামনে কোনো নির্বাচন নেই, ফলে এই মুহূর্তে কর্মীদের উজ্জীবিত করার জন্য স্পটে যাওয়ার খুব এসেনশিয়াল কিছু নেই। পিসির সঙ্গে ভাইপোর রিলেশন কিন্তু 200% ঠিক আছে, এটা আমার বিশ্লেষণ, ভুল হতে পারে ঠিক হতে পারে, কিন্তু আমার নিজস্ব একটা বিশ্লেষণ, আপনাদের সঙ্গে মিলবে কিনা জানি না। পিসির সঙ্গে ভাইপোর রেশিও ইকুয়েশন সব ঠিক আছে। যেটা হচ্ছে যে দিল্লিকে মেসেজ পাঠানো যে আমি একনাথ শিন্ডে হতে পারি, তাহলে এই হেমন্ত সোরেনের কপালে যা জুটেছে কিংবা অরবিন্দ কেজরিওয়ালের কপালে যা জুটেছে, ভাইপোর কপালে সেটা থাকবে না। সেটাই খুব সিম্পল, স্বাভাবিক। এবং শুধু দিল্লির BJP সর্বভারতীয় নেতৃত্বকে মেসেজ দেওয়া নয়, আরএসএসকেও মেসেজটা দেওয়া। এবার আরএস মেসেজ গিলবে কি, উগড়ে দেবে কি, বিশ্বাস করবে কি করবে না, কারণ আরএসএস তো হচ্ছে পাওয়ার ব্যাংক, অর্থাৎ আরএসএস থেকে পাওয়ারটা ডিরাইভ করে BJP. বিজেপির স্পোক্স পার্সনরাই বলে, আমি সেটাকেই কোট করছি। ফলে আরএসএসকে বিশ্বাস করানোটাও একটা কাজ এবং BJP র সর্বভারতীয় নেতৃত্বকেও বিশ্বাস করানো কাজ, এবং সেটা কিন্তু সফলভাবে করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ছোট্ট একটা এপিসোডের মধ্য দিয়ে। মিডিয়াকে কখন ব্যবহার করবো, কতটা ব্যবহার করব, কিভাবে ব্যবহার করবো এবং সেই ব্যবহারের মধ্যে দিয়ে কতটা মেসেজ পাঠাবো, কাকে মেসেজ পাঠাবো, এগুলো একটা নিখুঁত বিজ্ঞানের স্তরে তৃণমূল নিয়ে চলে গেছে। এটা বুঝতে গেলে যথেষ্ট অনুশীলন দরকার, চর্চা দরকার, বিহেভিয়ারাল সায়েন্স সম্বন্ধে একটু জ্ঞান থাকা দরকার এবং পাস্ট এক্সপিরিয়েন্সটা থেকে পাশাপাশি ফেলে ম্যাচ করা দরকার। আমার নিজস্ব মনে হলো যে এখানে 21-এর আগের রাতে কিন্তু এই মেগা ইভেন্টের আগের রাতে অভিষেক এই মেসেজটা দিল্লি এবং নাগপুরে পাঠিয়ে দিলেন। এটা তো হলো একটা দিক। দ্বিতীয় দিক যেটা আমার মনে হয়েছে যে দেখুন, 21শে জুলাই 13 জন মানুষের মৃত্যু, স্বাভাবিকভাবে একটা সেন্টিমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেন, একটা ইমোশন মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেন, তার রাজনীতির সেটা একটা প্যাটার্ন এবং করেন, তিনি খুব সফলভাবে করেন। এই সময় 144 ধারা সমস্ত এলাকা থেকে উড়ে যায়। আশেপাশে kolkata কোথাও গেলে বুঝবেন না, এমনকি আমি বলছি রাইটার্সের অঞ্চলে বলুন, এমনকি মানে যেসব জায়গায় 144 ধারা জারি করা আছে কোনো জায়গায় 144 ধারা বলবৎ নেই। বিনীত গোয়েলের পুলিশ এখন চোখটা বন্ধ করে চুপচাপ kolkata পুলিশ দেখে, যা হচ্ছে সেটাকে পাস করে দেওয়ার ব্যবস্থা করে। ফলে এই ঠিক পরিস্থিতিতে আমি একটা জিনিস ভাবছিলাম, একটু ভালো করে ভাবুন তো, 21শে জুলাই কাদের নিয়ে শহীদ তর্পণ, সেই শহীদের স্মৃতিকে শ্রদ্ধা জানানোর জন্যই তো তর্পণ। কত শো কোটি টাকা এই 21শে জুলাই পালনে খরচা হয়। যে স্টেজ 3টা স্টেজ, যে 40 ফুট হাইট, সমস্ত ডেকোরেশন যা করে, আমি দেখছিলাম শুধু স্টেজের পেছনেই কয়েক কোটি টাকা বোধহয় ইনভেস্টেড হয়েছে। দেওয়ার তো গোয়েঙ্কা বিড়লা সবাই আছে, কিন্তু খরচে তো কোনো সীমানা নেই। আচ্ছা, শহীদ তর্পণটা অনেক অনেক অনাড়ম্বরভাবে করা যায় না? তো প্রশ্নটা আমার মনে আসে বলে আমি আপনাদের সামনে পেশ করছি। মনীষ গুপ্ত, যে মনীষ গুপ্তর নির্দেশনায় গুলি চলেছিল বলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন, সেই মনীষ গুপ্ত বাম আমলে যিনি সে সময় সম্ভবত স্বরাষ্ট্র মুখ্য সচিব ছিলেন, তো সেই সময় মুখ্য সচিব বা স্বরাষ্ট্র সচিব ছিলেন, তো সেই মানুষটির নির্দেশে গুলি চলেছে এবং তার বিরুদ্ধে কমিশনও বসছিল। সেই মনীষ গুপ্তকে নিয়ে গিয়ে তিনি নির্বাচনে বুদ্ধবাবুর এগেনস্টে দাঁড় করিয়ে যাদবপুর থেকে জিতিয়ে পাওয়ার মিনিস্টার করেছে। পরবর্তীকালে তাকে বোধহয় রাজ্যসভায় পাঠিয়েছিল। প্রশ্নটা হচ্ছে এখানেই, প্রশ্নটা হচ্ছে এই দ্বিচারিতা কেন? পরিষ্কার এই 13 জন শহীদের রক্তে ভাসানো সেই মুহূর্তগুলোকে এনক্যাশ করে মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিক্সটা করছে না। নিজে কি বললেন গতকাল? অদ্ভুত ধরনের একটা ডায়ালগ দিলেন, এটা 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 বাংলাকে বাঁচানোর একটা দিবস না, আদৌ নয়, এটা তৃণমূল কংগ্রেসের দিবস। বলেছেন বুদ্ধিজীবীরা আসবেন, এটা এটা পলিটিক্সের কোনো ব্যাপার না। 100% পলিটিক্স, 100% পলিটিক্স আপনি করেন। যদি শহীদ তর্পণ করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার যাওয়া উচিত ওই কাঁকুরগাছিতে যে ছেলেটি মারা গেছে না, অভিজিৎ সরকার, আপনার বাহিনী যাকে গলায় তার বেঁধে খুন করেছে তার মায়ের সামনে, সে অভিজিৎ সরকার পরিবার কিভাবে বেঁচে আছে কোনো খোঁজ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনি কোনোদিন খবর নিয়েছেন? তাকে কম্পেনসেশন পর্যন্ত দেননি। অপরাধী যারা তৃণমূল করে তাদের বাঁচানোর জন্য ওই কাঁকুরগাছির পুলিশ পর্যন্ত হেল্প, নারকেলডাঙ্গা সম্ভবত পুলিশ পর্যন্ত হেল্প করেছে, ভাবতে পারেন। আর তারপর আপনি আজকে শহীদ তর্পণ করছেন। শহীদ তর্পণ করতে গেলে 56টা মানুষের যে মৃত্যু পঞ্চায়েত নির্বাচনে দেখেছেন, তাদের পরিবারের কাছে গেছেন? সেখানে তো কখনো যাননি। বিধানসভা নির্বাচনের পর পোস্টপোল ভায়োলেন্সের তিল তিল করে যে মানুষগুলোকে আপনার দলের নেতারা মেরেছে, তাদের পরিবারের কাছে গেছেন, 2 লাখ টাকা ক্ষতিপূরণ পর্যন্ত দেননি। দাড়ি ভিটেতে দুটো বাচ্চা ছেলে পুলিশের গুলিতে মারা গিয়েছিল বলে অভিযোগ, তাকে জাস্টিস রাজশেখর মান্তা কম্পেনসেশন 2 লাখ টাকা করে দিতে বলেছিল, সেই নির্দেশ পর্যন্ত মানেননি আপনি। আপনি অভিজিৎ সরকারের বাড়িতে কেন যাননি? যে মানুষটাকে গলায়, ভাবতে পারেন, আমি বাংলা বার্তা দর্শকদের বলছি, আমি সেই পরিবারটার কাছে গেছি বলে আমার নিজের ভীষণ যন্ত্রণার জায়গা থেকে বলছি। তার দাদা বিশ্বজিৎ সরকার সমস্ত কাহিনীটা কিছুদিন আগে বলেছিলেন, এর আগের বার 21শে জুলাই এর আগে বলেছিলেন। সেই ভিডিওটা আজকে আপনাদের কাছে পেশ করবো, একটু দয়া করে মনোযোগ দিয়ে বিশ্বজিৎ সরকার এই বক্তব্যটা শুনবেন। আমিও তাদের বাড়িতে পৌঁছেছিলাম কিছুদিন আগে, কিছুকাল আগে। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব সেই অভিজিৎ সরকারের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ বলে মনে করেন না, তার লোকেরা মেরেছে বলে। আর বুদ্ধবাবুর পুলিশ 13 জনকে মেরেছে বলেন তারা শহীদ। আমার কর্মীরা গলায় ওই কেবল লাইনে তার পেঁচিয়ে একটা ছেলেকে হত্যা করার পরও সে শহীদ নয়। বিচার করুন আপনারা। ভিডিওটা দয়া করে অনুরোধ রাখছি, আমি কোনোদিন এভাবে অনুরোধ রাখি না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আজকে 83 দিন হয়ে গেল আমার ভাই চলে গেছে। বডিটা শুদ্ধ এখন আমরা পাইনি।
প্রমাণ লোপাটের জন্য ওর বডিটাকে পচিয়ে গলিয়ে দিয়েছে। আমরা যখন সেনা হসপিটালে দেখতে গেলাম এনআরএসে, গায়ে পোকা পিঁপড়ে ধরিয়ে দিয়েছে, মানে যাতে আমরা বডিটাকে আর চিনতে না পারি। কিভাবে হত্যা করেছিল যাতে সেই প্রমাণগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু আমি তো দেখেছি আমার ভাইকে কি করে মেরেছিল। পার্টি অফিসে বসে আমরা রেজাল্ট দেখছিলাম, ঠিক 1:30টার সময় বোম মারতে শুরু করে দিল পুরো পার্টি অফিস। একটা বোম ফাটলো না। আমরা থানায় ফোন করলাম, সমস্ত রেকর্ডিং আছে। অভিজিৎ, আমি দৌড়ে গিয়ে পুলিশকে বারবার বললাম। কিছুক্ষণ পর পুলিশ এলো, সামনে বোমটা পড়ে রয়েছে, পুলিশের সামনেই বোমটা তুলে মেরে দিল আমাদের পার্টি অফিসে, ধরলো না। ওখান থেকে মারতে মারতে আমাদের পার্টি অফিসে ঢুকলো। পার্টি অফিস, এনজিও, অভিজিৎ অনেক কুকুর রাখতো রাস্তা থেকে তুলে এনে, তাদেরকে শুধু মেরে ফেললো। ওখান থেকে আমাদের সব কিছু ভাঙচুর শুরু করতে আমরা বাড়িতে পালিয়ে গেলাম। বাড়িতে ঢুকলো, ঢুকে ভাঙচুর লুটপাট করে আমার মাকে আমাকে মারতে মারতে, অভিজিৎকে মারতে মারতে, আমাদের সিসিটিভি তার ছিঁড়ে অভিজিতের গলায় প্যাচ দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরোতে শুরু করে দিল। টানতে টানতে নিয়ে এসে কর্পোরেশনের যে ব্লক ইটগুলো দিয়ে থেতলে মুখ মাথা ফাটিয়ে গলিয়ে দিল পুরো মাথার খুলিটা আমাদের সামনে। পুলিশ সামনে দাঁড়িয়ে রয়েছে, আমরা ফোন করে বলছি স্যার আসুন না, গলির ভেতরটায় আসুন না, আমরা তো পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে জানি, ভেতরটায় আসুন, মেরে ফেলেছে ভাইকে, এবার টানতে টানতে লাইনে নিয়ে যাচ্ছে, আসেনি। তারপরে 8 দিন পর নাকি লালবাজারের হাতে মামলা গেল, দুজনকে তুলে নিয়ে গেল। তার ওই দিনের ঘটনা আবার বলি, যখন আমার ভাইকে মেরে ফেললো, ঠিক মরে যাওয়ার পরেই পুলিশ ঢুকছে আর আসামিরা বেরিয়ে চলে যাচ্ছে, ধরলো না। আমাকে ওখান দিয়ে ধরে নিয়ে চলে গেল থানায়। আমার ফোনটা কেড়ে নিল যাতে আমি বাড়িতে যোগাযোগ না করতে পারি। আমার মাকে গিয়ে মহিলা অফিসার রত্না সরকার বলছে অভিজিৎকে অ্যাপোলো হসপিটালে নিয়ে যাব, তাড়াতাড়ি সইটা করুন। তখন 6টা, অভিজিৎ মরে গেছে 3টের সময়। মরা লোকের এরা অ্যাপোলো হসপিটালে চিকিৎসা করাবে। ঠিক আছে, আমার মা সই করলো, আমি জানতাম না। আমি ওখানে থানায় অজ্ঞান হয়ে পড়লাম, আমাকে এনআরএস হসপিটালে নিয়ে গেল। তখন প্রেসের লোক ওখানে ছিল, আমি জানতে পেরে ওখান থেকে আমি রাগারাগি করে ওদের সঙ্গে চলে এলাম বাড়িতে। এসে আমি যখন ফোন করছি, আমি এফআইআর করতে চাইছি, বলছে আপনার এফআইআর হয়ে গেছে, আপনার মা করেছে। আমি বললাম, মাকে জিজ্ঞেস করলাম, মা তো বললো আমি তো কোনো এফআইআর করিনি। তারপর দেখছি আমার মায়ের থেকে মা বলছে তো সাদা কাগজে সই করে নিয়ে গেল, বলছে ওকে অ্যাপোলো হসপিটালে ভর্তি করবে, মিথ্যে কথা। আমি সঙ্গে সঙ্গে থানায় গেলাম, আমার এফআইআর দিলাম, পরের দিন লালবাজারে দিলাম, আমার এফআইআরটা নেয়নি।
এটা গেল ওদের ঘটনা। শুধু তাই না, এই আগের মাসের 7 তারিখে আমার মা ঘরে একা ছিল, লালবাজার থেকে অফিসাররা এসে ভয় দেখিয়ে বলছে সাদা কাগজে সই করুন, এতগুলো নাম বলতে পারবেন না, আমরা এমন এফআইআর করে দেবো সবাই জেল খেটে যাবে। আমি সঙ্গে সঙ্গে মা ফোন করতে বাড়ি থেকে এসে ওখানেই চেল্লামিল্লি শুরু করলাম, ভিডিও রেকর্ডিং আছে, অভিজিৎকে মারছে তারও রেকর্ডিং, সব কিছু রয়েছে। আজ অবধি সেই ফোনটাকে চাইলো না, পার্টি অফিসের ভেতরে ঢুকে কোনো ইনকোয়ারি করলো না, শুধু একটা ফলস এফআইআর। বডিটাকে আজকে 83 দিন ধরে নষ্ট করলো। মহামান্য হাইকোর্ট দ্বিতীয়বার পোস্টমর্টম, এবং কি পোস্টমর্টমটাও যে হয়ে গেল আমি সেটা জানলামও না, আমি আইডেন্টিফাইও করতে যেতে পারলাম না, আমাকে বলিও নি যে আমাদের পোস্টমর্টম হয়ে গেছে। আমি 4 তারিখে হসপিটাল সুপার পুলিশ কমিশনারকে বলছি যাতে আমাদের পোস্টমর্টমটা ভিডিও রেকর্ডিং করা হয়। 7 তারিখে বলছে আমাদের ডেড বডি পোস্টমর্টম হয়ে গেছে, ডেড বডি নিয়ে যান। পুরো জিনিসটা লোকানোর জন্য, মামলাটাকে ধামাচাপা দেওয়ার জন্য, কারণ ওই এফআইআরে এবং ওই সময় এই পরেশ পাল তার 10 দিন আগে আমাদের বলেছিল দুই ভাইকে পিটিয়ে মেরে দেবে, কারণ ওই এলাকায় এই একটাই পার্টি অফিস, একটাই পতাকা ওড়ে, যেটা ওদের খুব গায়ে লাগছিল। এই পরেশ পাল, স্বপন সমাদ্দার আর পাপিয়া ঘোষ, আর এদের মাথায় রয়েছে মমতা ব্যানার্জি। কেন এদের এত বড় ক্ষমতা হয় না যে এইভাবে অত্যাচার করে খুন করে ফেলা। তাই মহামান্য আদালতের কাছে আমি চাইছি, কালকে মামলা রয়েছে, আমার ভাইয়ের আসল বডিটা আমাকে ফিরিয়ে দেওয়া হোক, যদি ডিএনএ মেলে, এবং যদি না মেলে তাহলে আরও একটা প্রমাণ লোপাটের চেষ্টা, তাহলে এই বডিটাই বা কার, তাহলে অভিজিতের বডিটাই বা কোথায় গেল, তাহলে এই খুনটাই বা আরও কাকে করেছে, নিশ্চয়ই সেই প্রশ্নটা কালকে আসবে। দেখি মহামান্য আদালত কী করে, আমরা কি করে সুবিচার পাই।
কত মানুষ কাঁদছে। হীরের টুকরো ছেলে বিশ্বজিৎকেও পেয়েছেন, ওর কথা এই সারা পৃথিবী শুনছে, ওর কথা সারা পৃথিবী। আমি বলছি বিদেশ থেকেও বহু লোক আমাকে ব্যক্তিগতভাবে ওর সম্বন্ধে খবর দিচ্ছে, ঠিক আছে? মনটা শক্ত রাখুন। আমি কথা দিচ্ছি, শুনুন, এই লড়াইয়ে আপনি শুধু সন্তান হারা হননি, বিশ্বজিৎ ভাই হারা নন, আমরা প্রত্যেকে আমাদের ভাইকে হারিয়েছি, ঠিক আছে?
আর দুই ভাইয়ের একসঙ্গে ভাই যদি দুটো কিনে দেয় তাহলে।
কথা দিচ্ছি, আমি আসবো, বসবো, মাঝে মাঝেই আসবো যখন।